হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তের সবথেকে বিরাট আপডেট, Aikyashree scholarship 2023-24 সেশনে আজকে একটা পেমেন্ট ছাড়া হয়েছে। তো কারা এই পেমেন্টটা পেয়েছে, আমি কিন্তু গতকাল একটা ভিডিও দিয়েছিলাম এবং সেখানে আমি টাকা তোমরা কবে পাবে সে বিষয়ে তোমাদেরকে বলেছিলাম যে খুব শীঘ্রই টাকা ঢুকবে। তবে সেই আপডেট দেওয়ার সাথে সাথেই কিন্তু আজকে একটা লটের পেমেন্ট ঢুকলো। সেটা কোন লট এবং কোন জেলায় মূলত এই টাকাটা ঢুকলো সেটাই তোমাদেরকে আপাতত আপডেট দেবো। তো দেখো, মূলত যে পেমেন্টটা করা হয়েছে 12,000 টাকা করে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ, এবং এটা মূলত যারা কলেজে পড়ছে তাদের যে 16 তারিখের লট ছিল, ফেব্রুয়ারি 16, অর্থাৎ 16/2-এর যে লট ছিল, সেই 16/2-এর লটের যে টাকা সেটা কিন্তু ক্লিয়ার করা হলো। 16/2-এর যে লটের টাকা ছিল সেটা কিন্তু আজকে দেওয়া হলো। তো এর আওতায় কিন্তু মূলত পরে 16 তারিখের যে লট দিয়েছিল তাতে কিন্তু মোটামুটি কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই তিনটে ডিস্ট্রিক্টে কিন্তু মোটামুটি 16 তারিখের অনেকগুলি লট ছিল যে পেমেন্টগুলো এখনও পর্যন্ত ক্লিয়ার করা হয়নি, কিন্তু সেই টাকাটা কিন্তু এখনই ক্লিয়ার করা হলো। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত টাকা পাওনি, যাদের 16 তারিখের লট ছিল, তোমরা খুব তাড়াতাড়ি তোমাদের অ্যাকাউন্টটাকে চেক করে দেখতে পারো যে তোমাদের টাকা ঢুকেছে কি ঢুকেনি, কিংবা যাদের এখনও পর্যন্ত ঢুকেনি, এখনও পর্যন্ত আন্ডার প্রসেসে রয়েছে কিছু পুরনো লট, তারাও কিন্তু অপেক্ষা করো, তোমাদের টাকা কিন্তু খুব শীঘ্রই ঢুকে যাবে। আশা করছি এ মাসের মধ্যেই সবাই টাকা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো আপাতত মূলত এতটাই আপডেট রয়েছে। তোমার স্ক্রিনে কিন্তু প্রমাণ দেখতে পাচ্ছ 12,000 টাকা ক্রেডিট হয়েছে এবং অনেকেরই কিন্তু ক্রেডিট হয়েছে। তাই তোমরা আপডেটটাকে শেয়ার করে দাও যাতে সবাই জানতে পারে এবং সবাই অ্যাকাউন্ট চেক করে দেখতে পারে। ধন্যবাদ।